ভিটামিন ডি এটি মানবদেহের সবচাইতে গুরুত্বপূর্ণ ভিটামিন হলেও আমাদের শরীর এই জিনিসটাকে সরাসরি তৈরি করতে পারে না। সাধারণত আমাদের ত্বকে সেভেন ডিহাইড্রো কোলেস্টেরল নামক এক ধরনের পদার্থ থাকে। সূর্যের আলোর আলট্রাভায়োলেট বি রশ্মি আমাদের ত্বকে পড়লে এই পদার্থটি পরিবর্তিত হয়ে ভিটামিন ডি থ্রি বা কোলিক্যালসিফেরলের রূপ নেয় এবং পরবর্তীতে এই কোলিক্যালসিফেরল আমাদের কিডনি এবং লিভারে গিয়ে অ্যাক্টিভেট হয়। তো এতটুকু কথা বলার মূল কারণ হচ্ছে আমাদের দেশের অনেকেই ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট গ্রহণ করে থাকেন, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে ভুল মাত্রায় বা অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে এটা আমাদের শরীরে ভয়াবহ রকমের বিপদ ঘটাতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে কেন ভিটামিন ডি আমাদের দেহের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ এবং ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট গ্রহণ করার সময় যেই সব জিনিসগুলো আপনার অবশ্যই মাথায় রাখতে হবে, অন্যথায় আপনি ভয়াবহ রকমের বিপদে পড়ে যেতে পারেন। তো আমি সুজন আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন কুসংস্কার দমন কমিশন। ভিটামিন ডি আমাদের শরীরে অনেকটা হরমোনের মতো কাজ করে। সূর্যের আলো থেকে পাওয়া যায় বিধায় এই ভিটামিনকে সানশাইন ভিটামিনও বলা হয়ে থাকে। তো এখন যে জিনিসটা জেনে নেওয়া জরুরি সেটা হচ্ছে যে ভিটামিন ডি কেন এত গুরুত্বপূর্ণ বা ভিটামিন ডি আমাদের শরীরে কি কি রোল প্লে করে থাকে। সর্বপ্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে ক্যালসিয়াম এবং ফসফরাস নিয়ন্ত্রণ। ভিটামিন ডি আমাদের অন্ত্রের ক্যালসিয়ামের শোষণ বাড়ায়, অর্থাৎ হাড় শক্তিশালী রাখা এবং দাঁত শক্তিশালী রাখার পিছনে ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দ্বিতীয়ত যে ব্যাপারটি আছে সেটা হচ্ছে যে হাড় তৈরি এবং রিমডেলিং। ভিটামিন ডি আমাদের শরীরের অস্টিওব্লাস্ট এবং অস্টিওক্লাস্ট নামক দুই ধরনের সেলকে নিয়ন্ত্রণ করে থাকে, অর্থাৎ হাড় ভাঙা গড়া, শক্ত বা নরম সমস্ত কিছু এই জিনিসগুলোর সাথেই সম্পর্কিত। তিন নম্বরে যে কাজটি আছে সেটা হচ্ছে ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করা। ভিটামিন ডি আমাদের ইমিউনো কোষগুলোকে অ্যাক্টিভ রাখে, তাই শরীরের সংক্রমণ, ভাইরাস বা ব্যাকটেরিয়ার এগেনস্টে প্রোটেকশনের জন্য ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। চার নম্বরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে পেশি শক্তি নিয়ন্ত্রণ। ভিটামিন ডি আমাদের মাসেল কন্ট্রাকশন ঠিক রাখে, তার জন্য শরীরে ভিটামিন ডি এর অভাব দেখা দিলে পেশিতে ব্যথা, দুর্বলতা, এমনকি মাসেল ক্র্যাম্পিং এর মতো সমস্যা দেখা দিতে পারে। পাঁচ নম্বরে যে কাজটি করে সেটি হচ্ছে আমাদের মুড এবং ব্রেন ফাংশনকে নিয়ন্ত্রণ করে। ভিটামিন ডি আমাদের শরীরের কিছু নিউরোট্রান্সমিটারকে নিয়ন্ত্রণ করে, যেমন সেরোটোনিন। এর জন্য শরীরে ভিটামিন ডি এর অভাব হলে মুড সুইং এবং ডিপ্রেশনের মতো সমস্যা দেখা যেতে পারে। তো এখন জেনে নেওয়া দরকার যে ভিটামিন ডি এর সোর্সগুলো আসলে কি কি। সর্বপ্রথম যে সোর্সটা আছে সেটা হচ্ছে সূর্যের আলো। সাধারণত সূর্যের আলো থেকেই আমাদের সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ভিটামিন ডি গ্রহণ করা সম্ভব।
প্রতিদিন মাত্র দশ থেকে বিশ মিনিট সূর্যের আলো গ্রহণ করলে আপনার ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়ে যাবে। তো এখানে যে জিনিসটা জেনে রাখা প্রয়োজন সেটা হচ্ছে যে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সূর্যের আলট্রাভায়োলেট বি রশ্মিটা বেশি থাকে। এই সময় ভিটামিন ডি গ্রহণ করলে সবথেকে ভালো উপকার পাওয়া যায়। সূর্যের আলো থেকে ভিটামিন ডি গ্রহণ করার আগে বেশ কিছু জিনিস খেয়াল রাখতে হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে যে কাচের ভিতর দিয়ে সূর্যের আলোর আলট্রাভায়োলেট বি রশ্মি শরীরে প্রবেশ করতে পারে না। তাছাড়াও আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে ভিটামিন ডি গ্রহণের আশায় দীর্ঘ সময় সূর্যের আলোতে থাকলে সেক্ষেত্রে সানবার্ন থেকে শুরু করে এবং স্কিনে ক্যান্সার হওয়ার ঝুঁকি পর্যন্ত থাকতে পারে। দ্বিতীয়ত যেই সোর্সটা আছে সেটা হচ্ছে ফুড সোর্স বা খাবার সোর্স। যদিও খাবারে খুব স্বল্প মাত্রায় ভিটামিন ডি থাকে, তবু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ বেশিরভাগ মানুষ এখন এতটাই ঘরের ভিতরে থাকে যে আসলে সূর্যের সাথে তাদের দেখাই নেই। সেক্ষেত্রে খাবার হতে পারে অন্যতম সোর্স। এর মধ্যে অন্যতম যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে যে ডিমের কুসুম, দুধ বা দুগ্ধজাত খাবার, তাছাড়াও মাশরুম এবং টুনা মাছে প্রচুর পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। এবং সবার শেষে যে গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা নিয়ে এতক্ষণ আলাপ করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে সাপ্লিমেন্ট। আমাদের দেশে এক হাজার ইন্টারন্যাশনাল ইউনিট থেকে উপরে দেড় লাখ ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট পাওয়া যায়, বা ক্ষেত্র বিশেষে এর চাইতে বেশিও পাওয়া যেতে পারে। তো ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট গ্রহণ করার সময় বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে যে ভিটামিন ডি এর পাশাপাশি আরও দুইটা ভিটামিন এই একই কাজে সহায়তা করে থাকে। এর মধ্যে একটা হচ্ছে ভিটামিন কে টু এবং অন্যটা হচ্ছে ম্যাগনেসিয়াম। তো শুরুতেই যে জিনিসটা বললাম যে ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়ামের শোষণ বাড়ায়, মানে শরীরে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যায়। তখন ভিটামিন কে টু যে কাজটা করে ওই ক্যালসিয়ামটাকে সঠিক জায়গায় পাঠানোর কাজটা করে থাকে, মানে আপনার হাড়ে যে কাজ করবে সেই দায়িত্বটা হচ্ছে ভিটামিন কে টু। তো এখন দেখা গেল যে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন কে টু নাই, কিন্তু আপনার শরীরে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, তখন কি হবে? সেটা গিয়ে আপনার ব্লাড ভেসেল বা কিডনি এমনকি হার্টে গিয়ে ডিপোজিট হতে পারে। সেক্ষেত্রে কিন্তু ভয়াবহ সমস্যা তৈরি হতে পারে। এখানে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ জিনিস আছে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম ভিটামিন ডি কে অ্যাক্টিভেট হতে সাহায্য করে। তো আপনার শরীরে যদি ম্যাগনেসিয়ামের পরিমাণ কমে যায় সেক্ষেত্রে ভিটামিন ডি অ্যাক্টিভেট হতে সমস্যা তৈরি হতে পারে। তো আপনি যে কাজটা করতে পারেন, ডিমের সাদা অংশ যেটা আছে সেই অংশটা খেলে আপনার ম্যাগনেসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যেতে পারে। তো এখন জেনে নেওয়া যাক যে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট সঠিক মাত্রায় গ্রহণ না করলে কি কি ধরনের সমস্যা দেখা দিতে পারে। সর্বপ্রথম যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে যে আপনার হাইপার ক্যালসেমিয়া হতে পারে, মানে আপনার শরীরে ক্যালসিয়ামের লেভেল খুব বেশি বেড়ে যেতে পারে। দ্বিতীয়ত যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে যে আপনার কিডনির ফাংশন ড্যামেজ হয়ে যেতে পারে। তাছাড়াও কিডনিতে স্টোন হওয়া বা ফাংশন ঠিকঠাক মতো কাজ না করা, ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া এবং নানাবিধ প্রবলেম দেখা দিতে পারে। তাছাড়াও আরও যে কাজটা করতে পারে সেটা হচ্ছে যে আপনার হাড়ের সমস্যাটা কমে না গিয়ে উল্টা বেড়ে যেতে পারে, কারণ আপনার শরীরে প্রচুর ক্যালসিয়াম আছে কিন্তু সেটা সঠিক জায়গায় যেতে পারতেছে না। সেক্ষেত্রে আপনার প্রবলেম তো ভালো হবেই না এবং নানাবিধ প্রবলেম শুরু হয়ে যাবে।
তাছাড়াও পেশির সমস্যা, হৃদরোগের সমস্যা এবং স্নায়বিক সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে। মানে সহজ ভাষায় যদি বলি যে যেই যেই উপকারগুলো আমাদের ভিটামিন ডি করে থাকে, আপনি যদি ভুল মাত্রায় বা বেশি মাত্রায় গ্রহণ করেন সেক্ষেত্রে ঠিক তার উল্টা কাজটা করবে। তার জন্য এর মাত্রা ঠিক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা ক্ষেত্রভেদে শিশু, মহিলা এবং পুরুষদের মধ্যে ভিন্ন ভিন্ন ডেফিসিয়েন্সি দেখা দেয়। এর মধ্যে শিশুদের মধ্যে সব থেকে বেশি যে জিনিসটা দেখা দেয় সেটা হচ্ছে রিকেটস রোগটা দেখা দেয়। তাছাড়াও দাঁত দেরিতে ওঠা কিংবা বৃদ্ধি ধীর হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। বয়স্কদের মধ্যে যেই সমস্যাটা দেখা দেয় তার মধ্যে অন্যতম হচ্ছে হাড়ে ব্যথা, পেশিতে ব্যথা, দুর্বলতা, সহজে ক্লান্তি চলে আসা, ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যাওয়া, মুড ডিসঅর্ডার, অস্টিওপোরোসিস কিংবা নাইট টাইম লেগ ক্র্যাম্পস বা রাতের বেলা রক্ত টানা দেওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে মহিলাদের মধ্যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সিটা বেশি দেখা যায়। এর কারণ হচ্ছে বেশিরভাগ মহিলারা ঘর থেকে একদম বেরি হয় না। এর মধ্যে মহিলাদের মধ্যে অন্যতম যে সমস্যাগুলো দেখা দেয় সেটা হচ্ছে যে প্রসব পরবর্তী হাড় দুর্বলতা, চুল পড়া বৃদ্ধি পেয়ে যাওয়া, ডিপ্রেশনের মতো সমস্যা দেখা দিতে পারে বা মুড সুইংয়ের মতো সমস্যাটা হরহামেশাই দেখা দেয়। তাছাড়াও শারীরিক দুর্বলতা, সহজে ক্লান্তি এবং ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তো পরিশেষে একটা কথা বলা যায় যে ভিটামিন ডি এর সবথেকে সেফ সোর্স হচ্ছে সূর্যের আলো। সূর্যের আলো থেকে ভিটামিন ডি গ্রহণ করলে আপনার কোনো ধরনের কোনো ঝামেলাই হবে না। আপনি যদি একটু নিয়ম মেনে নিতে পারেন আর কি, যে অতিরিক্ত মাত্রায় না নিয়ে সহনীয় মাত্রায় প্রতিদিন দশ পনেরো বিশ মিনিট করে নিলেই আপনার এই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তাছাড়াও যাদের ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট প্রয়োজন বা সূর্যের আলোতে যাওয়ার একেবারেই সুযোগ নেই, তারা একজন ডক্টর দেখিয়ে আপনার ক্যালসিয়ামের লেভেলটা পরীক্ষা করে তারপরে ভিটামিন ডি সাপ্লিমেন্টটা গ্রহণ করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।